দর্শক, একটা খবর দেখে ধাক্কা খেলাম এবং যথেষ্ট উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে পড়ে গেলাম। খবরটা হচ্ছে এই, হাদিকে বিদেশে নেওয়ার প্রস্তুতি। অর্থটা কি? তার এমন ক্রিটিক্যাল অবস্থা, গত দুই তিন দিন থেকে ক্রিটিক্যাল অবস্থার মধ্যে আছে। তার মাথার মধ্যে, ব্রেনের মধ্যে গুলি ঢুকেছে, সেটা অপসারণ করা হয়েছে বলা হচ্ছে। তাহলে কি আসলে অপসারণ সত্ত্বেও তার পরিস্থিতিটা ভালো না? এখন ডাক্তারি অনেক হিসাব নিকাশ আছে, জটিল চিকিৎসা, এই ধরনের রোগীর ব্যাপারে আমি পূর্ণাঙ্গভাবে ধারণা দিতে পারবো না। কিন্তু যখন দেখছি যে হাদিকে বিদেশ নিতে চায় কেউ কেউ বা নেওয়ার একটা প্রস্তুতি চলতেছে, মেডিকেল বোর্ড সেটা বলতেছে, তাহলে এই ক্রিটিক্যাল অবস্থায় তাকে কিভাবে নেবে? দেশের চিকিৎসা চিকিৎসকরা সব কি ব্যর্থ হয়ে গেল? তাহলে তো পরিস্থিতি খুবই বিপজ্জনক। মানে ভাবছিলাম যে মেডিকেল থেকে এভার কেয়ার হসপিটাল বাংলাদেশের সর্বোচ্চ এখন বলা যায় উন্নত চিকিৎসা একটা প্রতিষ্ঠান, যেখানে বেগম খালেদা জিয়ার চিকিৎসা চলছে এবং বেগম খালেদা জিয়ার অবস্থাও খারাপ, তাকেও আগের অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করছে, তাকেও বিদেশে নেওয়ার মতন অবস্থা নেই। এর মধ্যে হাদির এই অবস্থা। তো হাদির এই অবস্থায় মানে আমরা জানি যে শরীরে অনেক গুলি ঢোকে, দেশেই গুলি বের করা হয় এবং মোটামুটি এই সক্ষমতা বাংলাদেশের আছে। কিন্তু হাদির অবস্থাটা এমনই গুরুতর যে বিদেশ নেওয়া ছাড়া উপায় নেই। বিদেশে নেওয়া হোক অবশ্যই, মানে নিকটবর্তী অন্তত থাইল্যান্ডে, সিঙ্গাপুরে নেওয়ার চিন্তা ভাবনা করছে, ভালো। কিন্তু আমার প্রশ্ন হলো, সেই পর্যন্ত নেওয়া যাবে তো? হাদি ফিরে আসবে তো? এই হাদিকে ঘিরে দেখেন গত দুই তিন দিন সমস্ত পর্যায়ের আবেগ, সহানুভূতি, ভালোবাসা উপচে পড়েছে। মানুষের সাংঘাতিক হৃদয়কে নাড়া দিয়েছে এই ঘটনাটা। সবার দোয়া হাদি ফিরে আসুক। এবং যখন দেখা গেল যে হাদির অবস্থা ক্রিটিক্যাল এবং অপরিবর্তিত আছে, তো হাদির যে বয়স তাতে আস্তে আস্তে ফিরে আসার কথা, কিন্তু এখন মনে হচ্ছে যে না, সম্ভবত আসলে তেমনটা না, যথেষ্ট জটিল অবস্থায়। চিকিৎসকরা বলছেন হাদিকে বিদেশ নেওয়ার বিষয়টি পুরোপুরি নির্ভর করছে দুটি বিষয়ের উপর। এক, বিদেশে কোন হাসপাতালে তার কেস, কোনো কেস গ্রহণ করবে কিনা তার এই পরিস্থিতিতে। দুই, রোগীকে নিরাপদে বিদেশে নেওয়ার মতো শারীরিক স্থিতিশীল স্টেবল আছে কিনা। বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে যেটা হয়েছে, স্টেবল নেই, সুতরাং তাকে নেওয়া যায়নি। এই দুটি বিষয় নিশ্চিত হওয়া গেলে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। চিকিৎসকদের ভাষ্য, হাদির শারীরিক অবস্থা এখনো কোনো ইতিবাচক পরিবর্তন দেখা যায়নি। পরিস্থিতি আগের মতোই অত্যন্ত আশঙ্কাজনক হলেও অপরিবর্তিত আছে, তার মানে হাদি ভালো নেই এবং হাদির অবস্থা ক্রিটিক্যাল। পরিস্থিতি যেহেতু একেবারে চিকিৎসকদের নিয়ন্ত্রণের বাইরে রয়েছে, সেই কারণে বাংলাদেশের এই চিকিৎসকরা ভাবছেন যে হাদিকে বিদেশে নেওয়া হোক, আরও উন্নত যদি কোনো চিকিৎসা থাকে। এখন এই রোগীর এই অবস্থা দেখে বিদেশের কোন হাসপাতাল রাজি হবে তার উপর নির্ভর করছে হাদি হাদিকে বিদেশে পাঠানোর বিষয়টি। পরিস্থিতি যথেষ্ট উদ্বেগ উৎকণ্ঠার মতো দর্শক।